কাম করবেন ভাই, কাম করতে করতে আপনি দৌড় মারেন। লাইট দেন, লাইট দেন, লুকাস লাইটগুলো দেন, সবটি দেন।
লাইট জ্বালান, সমস্যা
এই যে লাইটটি দেন, এই যে লাইটটি দেন, এদিকে লাইটটি দেন,
এটা বাঁকা করেন, বাঁকা করেন। চেয়ারটা চেয়ারটা ইয়ে করো, এটা উপর করো। হ্যাঁ,
এগুলো লাইটগুলো দেন।
এই একজন একজন করে দাঁড়াও দাঁড়াও। এই মহিলা কই?
এই যে দাঁড়ান,
এই দুইজন আসো, দুইজন আসো। এই লাইটটা জ্বালাও। এই দরজা দরজা খোলো।
এটা বাইরে আসতে বলেন,
দুইজন যাও সামনে, লাইট জ্বালাও।
লাইট জ্বালান, লাইট জ্বালান।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে স্যার।
স্যার স্যার আসেন স্যার।
হ্যাঁ বসো, ওখানে বসো, ওখানে সাইডে বসো, ওখানে বসো।
লাইটটি দাও, লাইটটি দাও না, ভিতরে লাইট।
হ্যাঁ ওখানে বসো।
এখানে বসেন, এই আপনি কোথায় যাচ্ছেন?
এই যে এখানে খাটে বসো, এখানে বসো, বসো, এক জায়গায় বসো, এক জায়গায় বসো, ওখানে বসো, বসো।
বসো বসো, এক জায়গায় বসো।
বসেন বসেন, এখানে বসেন।
এই ঘুরে বসো।
এই কে কে আছে নিয়ে আসো, নিয়ে আসো।
এত মুখ মুখ দেখে এখন লাভ কি? বসো বসো, সবাই বসো।
বসো, ওদিকে বসো।
লাইট জ্বালো না কেন? লাইট দাও, লাইট দাও।
লাইটটা নাই, লাইট নাই।
ওরা লাইট দিতে পারে না।
ভয় পায় না, ভয় পাওয়ার
বসো বসো, চুপ করে বসো।
আর কেউ আছে?
এর ভিতরে লাইট দেন না,
লাইট লাইট দেন না কেন? লাইট দেন না কেন?
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ জন।
বসো বসো বসো। দাঁড়াচ্ছ কেন?
অন্য রুম দিয়ে স্যার দেন।
অন্য রুম দেখতে হবে।
একটা একটা করে আগে আগে। হ্যাঁ হ্যাঁ যান। তোমরা দুজন বসো, দরজাটা লাগাই দাও,
পায়েল চাবি নিয়ে আসেন তো পায়েল।
এই আবার
দরজাটা লাগাই দাও, লাগাই দাও। তোমরা দুজন বসো এখানে। এই পিএসআই কই?
না না না, খুলবে, লোক আছে, চাবি আছে,
লুকাস
খুলে দেখান।
এইবার তো করা যাবে না।
পিএসআই, এই আপনি এনার সাথে থাকবেন।
ওটা খুললেন, কাস্টমার আছে, থাকো। ওই ওই রুমে থাকেন কিন্তু দুজন, ওরা যেন কোথাও না যেতে পারেন, নাড়াচাড়া না করতে পারেন। এই চাবি কি মুখস্থ নাই?
চাবি তো সেই চালায় এখন।
হ্যাঁ,
ব্যবসা মালিক।
উনি তো নতুন না, অনেক পুরাতন লোক, পায়লা অনেক পুরাতন।
আফা,
চাবি ভুলে গেলে চলবো, মুখস্থ করেন নাই?
আপনার এগুলো কখনো তালা দেননি?
না মনে নাই, ভুলে গেছি মনে।
না, আমি আসলে কখনো খুলিও নাই, তালাও দেয় নাই, লাগাও নাই।
তো লাগাইলো কি আজকে এরা?
আমরা কয়েকটা চাবি দিলাম, আমরা দেখি।
ভিতর থেকে খুলতে পারবেন আবার?
একটু সাইকেল কাজ করলে তার সাথে কি একটু কথা বলতে পারি?
ওই যে স্যার আছে,
কেউ সাইড করে কথা, সবাই সামনে থাকবে, সবার সাথেই কথা বলবে।
ঠিক আছে, সমস্যা নেই, শুধু একটা কথা বলবো, যদি আপনার কিছু মনে না করেন প্লিজ। অফিসার, আমি আপনাদের সাথে একটু
আগে দরজা দুইজন খোলেন।
এই যে স্যার,
কথা বলতে চাই।
আমাদের স্যার
সবার সামনে কথা বলেন।
তাই একটু পরে বলুন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে দরজা খোলো তারপর কথা।
খোলেন খোলেন
আচ্ছা একটু না, চাবি আমার কাছে না, এটা ভেঙে দিতে
দরজা খোলেন। চাবি
তাহলে তাহলে ভাঙতে হবে। দেখি
ভাঙেন,
আচ্ছা স্যার খুলে দেবেন,
না না, আপনি না,
দেখে দাঁড়াও,
হ্যাঁ,
আরে খুলতে পারবো
আমি খুলতেছি।
চাবি আমি ভেঙে।
আপনার যা কথা সবার সামনে বলেন,
সবার সামনে, ঠিক আছে?
আচ্ছা, আপনি আমাদের অফিসের কোনো কথা না, একটু অন্য একটু কথা বলুন।
বলেন সামনে বলেন।
অন্য কথা বলতে কিছু না, সবার সামনে।
আপনাদের একজন অফিসার আছেন, একটু তাকে বের করে দিন প্লিজ।
এখানে সবাই অফিসার, আপনি যা বলেন আপনার কথা।
না, আপনাদের আইনজীবী একটা লোক আছেন, তাকে একটু বের করে দেবেন প্লিজ।
আমাদের কি আছে?
জি, উনি প্রশাসনের কাজ করে প্লিজ। আমরা আমাদের নিয়ে যান, সমস্যা নেই।
কে সে? কে বুঝতে প্রশাসনের কে উনি?
আমি তাকে চিনি না, এমনি উনি আসছিল, আমাদের কিছু না,
কি পুলিশের?
মানে আপনাদের সরকারি চাকরি করি, উনি
ওদিকে
পুলিশের
দেখি।
ওনাকে একটু বের করে দেন।
কিসের বলেন? কিসের সরকার কিসের চাকরি?
উনি সরকারি চাকরি করে, অন্য কোনো ডিপার্টমেন্টের চাকরি করেন, আমাদের কিছু বলে না, আমাদের কিছু বলে না।
কোন ডিপার্টমেন্টে? কোন ডিপার্টমেন্টে?
আপনাকে ওনাকে আপনি যদি একটু ওনাকে বের করে দেন, আমরা তো আছি, আমাদের নিয়ে যান, সমস্যা নেই।
এই চাবি কি আপনার কাছে নাই?
না না।
এই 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 পায়েল, ওই রুমে যান, ওই রুমে যান।
ওই যে ওখানে
এই পিয়ে, হ্যাঁ ওই যে এখানে, ওই যে ওই সোফায় যেয়ে বসো। আপনি আপনি এর সাথে থাকেন।
খুলে দেন, না খুললে আমাকে স্যার
বা লাইট দেন, লাইট দেন, ভিতরে লাইট দেন,
লাইট লাইটটা দেন।
একটু একটু আগে।
লাইট দেন, ভিতরে লাইট দেন।